মাদ্রাসায় পড়েছি, সরকারি কোনো সার্টিফিকেট নাই, কই সার্টিফিকেটের অভাবে তো না খাইয়ে কোনোদিন মরি নাই। বরং টাকার পিছনে তুমি দৌড়াও, আর আল্লাহর প্রিয় বান্দা যারা টাকা তাদের পেছনে দৌড়ায়। অহংকারী বুঝানোর জন্য বলি না রে বাবা, বুঝাইতেছি ইসলামের লাইনে চললে সম্মান কম নাই। এখনো সময় আছে, তওবা করো। আমার মাওলার আযাব কি তুমি ছোট মনে করেছ? আরে আজকে আমিও তো তোমার মতো টুপি মাথায় না দিয়েও চলতে পারতাম, কেউ আমারে বাধা দিত না। তোমার মতো যদি প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কাইটা রাস্তায় মাস্তানি করতাম, কে ফিরাইতো? বরং আমারে বিএনপিওয়ালারা ভাড়া করতো, জামাত ভাড়া করতো, আওয়ামী লীগ ভাড়া করতো। তোমার মতো লোক আমগো দরকার। পাথর দিয়া মানুষ মারবা, তোমার মতো সাহসী লোক আমরাই চাই। কিন্তু না রে বাবা, এই টুপির কারণে কত গালি, দাড়ির কারণে কত গালি, মাদ্রাসায় পড়ার কারণে কত গালি। এরপরে এই লাইনে থাইকা কি পরিমাণ কি পরিমাণ গালাগালির শিকার হইয়াছি রে বাবা। এরপরেও তো টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না, রাত নাই দিন নাই, ছেলে মেয়ে নিয়ে ভাবার সময় নাই। উম্মতের পিছনে সব আলেমরা দৌড়াচ্ছে, দিন নাই রাত নাই, এত মেহনত, তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, দেওবন্দি কওমি উলামায়ে কেরামের মেহনত, 12 মাস এত দৌড়াই। ও আল্লাহর বান্দারা, পায়ে ধরে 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 বলি, রসুলের আদর্শের মালা গলায় লাগাইও, পায়ে ধরে ধরে কেন বলি? একমাত্র কারণ কোরআন শরীফ। আবার একটু জবাব চাই, বলো সত্য নাকি মিথ্যা? ওই কোরআনে যত বয়ান আল্লাহ করেছেন সব বয়ান কি সত্য? ওই বয়ানে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সে বয়ান নাই? জান্নাতটা কেমন জাহান্নাম কেমন তাও আমার আল্লাহ বয়ান করেছেন। আল্লাহর কোরআন আর রসুলের হাদিস পড়ে যা পাইলাম, দুনিয়ার সূর্যের গরম থেকে হাজার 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 গুণ গরম জাহান্নামের আগুনের গরম। দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না, কবর হাসরে সাপের কামড় কেমনে সহ্য করব? দুনিয়াতে একটা বেতের বাড়ি সইতে পারি না, গুনাহগারের কবরে দুই পার্শ্বের মাটির চাপ দেওয়া হবে, কেমন করে সহ্য করবা?